হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। এবার গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হচ্ছে আনন্দধারা প্রকল্পের আন্ডারে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে গ্রাম পঞ্চায়েতে আনন্দধারা প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগ করানো হবে। DRP পদে নিয়োগ করানো হবে, ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন। ভালো মানের বেতন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এখানে মাসিক হিসেবে বেতন দেওয়া হবে না, দৈনিক হিসেবে বেতন দেওয়া হবে। ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। ক্যাটাগরি এ যারা সিলেক্ট হবে তাদের পার ডে 2200 টাকা করে বেতন রয়েছে। ক্যাটাগরি বিদের ক্ষেত্রে 1500 টাকা করে, ক্যাটাগরি সিদের ক্ষেত্রে 1200 টাকা করে পার ডে কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। অফলাইনে তোমাদেরকে আবেদন করতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 19/11/2025 পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 19 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। তোমরা নিজে গিয়ে ড্রপ বক্সে জমা করে আসতে পারো অথবা বাই পোস্টের মাধ্যমেও তোমরা জমা করতে পারবে। তোমাদের বয়স যদি 25 থেকে 50-এর মধ্যে হয়ে থাকে এখানে আবেদনের যোগ্য হচ্ছ। তো চলো আর কি কি এসেন্সিয়াল ক্রাইটেরিয়া তোমাদের ফলো করতে হবে, কি কি যোগ্যতা থাকতে হবে, কোথায় নিয়োগ করানো হচ্ছে, অফিসিয়াল ফর্মটি তোমরা কোথায় পাবে, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। আর যারা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের এই DRP পদে নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে অফিসিয়াল নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে মেমো নম্বর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, ডেট দিয়ে দেওয়া রয়েছে 25/9/2025। রিসেন্টলি কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে। এখানে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন এই DRP পদে নিয়োগ করানো হবে। আনন্দধারা প্রকল্পের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হবে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে। তো অলরেডি আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। 19/11/2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। Last date of receipt of application 19 October 2025। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টগুলি দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠাতে হবে। তো এখানে তোমরা কিভাবে আবেদন ফর্মটি ফিল আপ করবে, সাবজেক্ট দিয়ে দেওয়া রয়েছে application for the post of, এখানে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন এই পদের জন্য তোমরা আবেদন করছো লিখে দেবে। সবকিছু কিন্তু তোমরা ব্লক লেটারে ফিল আপ করবে, ইংলিশ ব্লক লেটারে এই ফর্মটি তোমরা ফিল আপ করবে। এখানে নেম অফ the applicant তোমাদের নাম দিয়ে দেবে, মাদার্স নেম, ফাদার্স নেম অথবা হাজবেন্ডস নেম এখানে দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, তোমার জেন্ডার কি মেল না ফিমেল সেটা লিখে দেবে বা আদার্স যেটা হবে দিয়ে দেবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান লিখে দেবে, ইমেল আইডি তোমার একটি ভ্যালিড ইমেল আইডি এখানে দেবে, তোমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবে। এখানে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস তুমি বসিয়ে দেবে, তোমার গ্রামের নাম, পুলিশ স্টেশনের নাম, পোস্ট অফিসের নাম, তোমার জেলার নাম, তোমার পিন কোড সবকিছু পরপর এই ঘরগুলিতে বসিয়ে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দেবে সবকিছু। এখানে ডকুমেন্ট টু অ্যাটাচড, কি কি ডকুমেন্ট তোমাদেরকে অ্যাটাচড করতে বলা হয়েছে এখানে দিয়ে দেওয়া রয়েছে।
Self attested photograph of valid age proof, তোমার এজ প্রুফ হিসেবে তোমাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা তোমার জন্ম সার্টিফিকেট দিতে বলা হয়েছে, সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স কপিতে এখানে জমা করবে। রেসিডেন্টাল প্রুফ হিসেবে তুমি ভোটার কার্ড বা আধার কার্ড দিতে পারো। Self attested recent colour passport সাইজের ফটোগ্রাফ, তোমার পাসপোর্ট সাইজে সাম্প্রতিক তোলা একটি রঙিন ফটোতে সেলফ অ্যাটেস্টেড করে সেটি জমা করতে বলা হয়েছে। তারপরে এখানে একাডেমিক কোয়ালিফিকেশনস কি চাওয়া হয়েছে, তোমার একাডেমিক কোয়ালিফিকেশনস তুমি কি কি পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, যে যে পরীক্ষাগুলি তোমরা দিয়েছো লিখে দেবে। কোন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে তোমরা পড়াশোনা করেছো লিখে দেবে। কত সালে তোমরা পাশ করেছো এই পরীক্ষাগুলো, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছিলে, কি কি সাবজেক্ট ছিল, সবকিছু এখানে পরপর বসিয়ে দেবে। এবং এখানে বলা হয়েছে অ্যাটাচড ফটোকপিস অফ মার্কশিট, যে যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলোর মার্কশিটের জেরক্স কপি জমা করবে আবেদনপত্রের সঙ্গে, সেগুলিতেও কিন্তু সেলফ অ্যাটেস্টেড করবে। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কোন অর্গানাইজেশন বা কোথায় তুমি কাজ করেছো সবকিছু এখানে বসিয়ে দেবে এবং তোমাকে এখানেও ফটোকপিস কিন্তু অ্যাটাচ করতে হবে। কম্পিউটার নলেজ, কম্পিউটার কোর্স এবং কতদিন তুমি করেছো এই কোর্স লিখে দেবে, কোন ইনস্টিটিউশন থেকে করেছো এবং অ্যাড্রেসটিও বসিয়ে দেবে। ফটোকপিস দিতে হবে তোমাকে সার্টিফিকেটের, কম্পিউটার সার্টিফিকেটের ফটোকপি, তাতে সেলফ অ্যাটেস্টেড করে তোমরা জমা করবে। এখানে ডিক্লারেশন রয়েছে, সেলফ ডিক্লারেশনটি ভালোভাবে পড়ে নেবে, প্লেস দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে এবং সিগনেচার করে দেবে। ফুল সিগনেচার করে দিলে তোমার আবেদনপত্রটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। নিচে যেই অংশটি রয়েছে এখানে কিন্তু লেখাই রয়েছে ফর অফিস ইউজ অনলি, এটি লেখার কোনো প্রয়োজন নেই, এটি অফিস কর্তৃপক্ষ দ্বারা কিন্তু ফিল আপ করা হবে। তো আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। তো এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে কি কি ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে। কম্পিউটার নলেজ, যে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট সেটা তুমি জমা করবে ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে। তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাকে সেটি সাবমিট করতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তোমার মার্কশিটের যত তোমার শিক্ষাগত যোগ্যতা রয়েছে সব ডকুমেন্ট, সব মার্কশিটের জেরক্স কপি তোমাকে জমা করতে হবে এবং তোমাকে সেলফ অ্যাটেস্টেড করা এজ প্রুফ দিতে হবে, residential proof, self attested recent colour passport সাইজের ফটোগ্রাফ, এই সমস্ত ডকুমেন্টগুলি তোমাকে এই ফর্মের সঙ্গে জমা করতে হবে। তো কোন অ্যাড্রেসে তোমরা জমা করবে সেটিও তোমাদেরকে এই ভিডিওতেই জানাবো। তো যে এই DRP পদ রয়েছে এখানে আবেদন করতে গেলে তোমাদেরকে কি কি যোগ্যতা থাকতে হবে সেটি দেখে নাও। তো এখানে তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে গ্র্যাজুয়েট হতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্টের উপরে অথবা সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি, এই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্টে তোমার যদি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে তোমরা এখানে এই DRP পদে আবেদন করে দিতে পারবে। বয়সসীমা এখানে বলা হয়েছে 25 থেকে 50-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। তোমাদের বয়স যদি 25 থেকে 50 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে এই DRP পদে আবেদন করতে পারছো। তাছাড়া যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে, এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, তারাও কিন্তু এই 25 থেকে 50 বাদ দিয়ে আরও এজ রিল্যাক্সেশন রয়েছে তাদের। যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট থাকবে, ওবিসি এ, ওবিসি বি, তারা কিন্তু 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি তোমার থাকে রুরাল ডেভেলপমেন্টের উপরে যে কোনো গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে, তাহলে এখানে আবেদনটি তোমরা করে দিতে পারছো। তোমাদেরকে নেপালি ভাষা জানা থাকতে হবে, তোমাদেরকে knowledge of computer knowledge থাকতে হবে, Word, Excel, PowerPoint, basic computer knowledge তোমাদের যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। তার সঙ্গে কোর্স সার্টিফিকেট তোমাদেরকে জমা করতে হবে। আর তো যদি তোমরা আইসিডিএস ওয়ার্কার অথবা আশা ওয়ার্কার হয়ে থাকো তাহলে কিন্তু এই আনন্দধারা প্রকল্পের আন্ডারে যে DRP নিয়োগ করানো হচ্ছে এখানে আবেদনটি করে দিতে পারবে না। তোমাদেরকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, তাহলে তোমরা এই DRP পদে কিন্তু আবেদনটি করে দিতে পারছো। এখানে ছেলে মেয়ে উভয়েই আবেদন করতে পারবে, এখানে পুরুষ মহিলা সকলেই আবেদনের যোগ্য হচ্ছে। তবে যারা কমিউনিটি লেভেল পার্সোনাল থাকবে অথবা ফিমেল ক্যান্ডিডেট যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এই নোটিশটি পাবলিশড হয়ে এসেছে District Rural Development Cell, Louis Jubilee Complex, Darjeeling থেকে। তো এখানে Gorkhaland Territorial Administration, District Rural Development Cell, Louis Jubilee Complex, Darjeeling, এখান থেকে পাবলিশড হয়ে এসেছে। তো কোন ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে এখানে বলা রয়েছে Kalimpong District Resource Person Institutional Building এবং District Resource Person Farm Livelihood, এই কালিম্পংয়ে এই দুটো পদে নিয়োগ করানো হচ্ছে। এবং দার্জিলিংয়েও কিন্তু দুটো পদ রয়েছে, District Resource Person Institutional Building এবং District Resource Person Farm Livelihood, এই দুটো পদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। একটি একটি করে কিন্তু 4টি পদ রয়েছে, এখানে 4টি পদে তোমরা আবেদন করে দিতে পারবে। এখানে কিন্তু মাসিক হিসেবে তোমাদেরকে বেতন দেওয়া হবে না, পার ডে তোমাদেরকে বেতন দেওয়া হবে। যারা ক্যাটাগরি এ আন্ডারে সিলেক্ট হবে তাদের প্রত্যেক মাসে 2200 টাকা করে দেওয়া হবে। ক্যাটাগরি বি এর আন্ডারে প্রত্যেক দিন 2200 টাকা করে দেওয়া হবে। ক্যাটাগরি বি এর আন্ডারে প্রতিদিন 1500 টাকা করে দেওয়া হবে এবং ক্যাটাগরি সি এর আন্ডারে পার ডে কিন্তু তোমরা 1200 টাকা করে পেয়ে যাচ্ছ দৈনিক বেতন হিসেবে। এখানে বলা রয়েছে মোড অফ সিলেকশন, সিলেকশন প্রসেসও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে মোড অফ সিলেকশন তোমাদেরকে রিটেন এক্সাম দিতে হবে, তোমাদের রিটেন এক্সামের মাধ্যমে নিয়োগ করানো হবে। এখানে সাবজেক্ট বলে দেওয়া রয়েছে, সাবজেক্ট নলেজের ওপরে তোমাদের 30 নম্বর মার্কস থাকবে, জেনারেল নলেজের উপরে 20 নম্বর, নেপালি ল্যাঙ্গুয়েজের ওপরে 10 এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে 10।
এখানে মোট 70 নম্বরের লিখিত পরীক্ষা তোমাদের নেওয়া হবে। প্র্যাকটিক্যাল এক্সামিনেশন নেওয়া হবে তোমাদের 20 নম্বরের এবং ইন্টারভিউ নেওয়া হবে তোমাদের 10 নম্বরের। তো এখানে মোট 100 নম্বরের ওপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হবে। 100 নম্বরের মধ্যে 70 নম্বর থাকছে রিটেন এক্সাম, 20 নম্বর থাকছে তোমাদের কম্পিউটার নলেজ এবং 10 নম্বরের পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। এই 100 নম্বরের ওপর ভিত্তি করে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন কিন্তু নিযুক্ত করানো হবে। তোমরা কোন অ্যাড্রেসে জমা করবে আবেদনপত্রটি সেটিও তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে এখানে নোটিশে দিয়ে দেওয়া রয়েছে District Rural Development Cell, DRDC building, Louis Jubilee Complex, Darjeeling. এই অ্যাড্রেসে তোমরা পৌঁছে যাবে। 19/11/2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। যে কোনো ওয়ার্কিং ডেতে তোমাদের যেতে হবে। সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে তোমাদের জমা করতে হবে। তোমরা গিয়ে সেখানে নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করে আসতে পারো, অথবা তোমরা পোস্টের মাধ্যমেও কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবে। এখানে দিয়ে দেওয়া রয়েছে address: Additional District Mission Director, Anandadhara and PD DRDC GTA, Louis Jubilee Complex, Darjeeling 734101। এই অ্যাড্রেসে তোমরা বাই পোস্ট রেজিস্টার পোস্ট করে জমা করতে পারবে। 19/11/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের জমা করতে হবে। তো তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি এবং নোটিশটি কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে সেটিও কিন্তু বলে দেওয়া রয়েছে। কালিম্পং ডিস্ট্রিক্ট ওয়েবসাইট যে ওয়েবসাইটটা রয়েছে এখানে পেয়ে যাবে, অথবা দার্জিলিং ডিস্ট্রিক্ট ওয়েবসাইট এইখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে কিন্তু এই দুটো লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া যদি তোমরা কমেন্ট বক্সে নক করো তাহলে সেখানেও কিন্তু এই লিঙ্ক দুটো প্রোভাইড করা হবে। নোটিশে কিন্তু তোমাদেরকে জেনারেল গাইডলাইন দিয়ে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমাদের ব্লক লেটার অথবা ক্যাপিটাল লেটারেই করতে হবে এবং তোমরা যদি ডিফেক্টিভ বা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো অথবা তোমরা যদি ফুল সিগনেচার তোমাদের না করো, ভালোভাবে ফটো আপলোড না করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। এই সমস্ত কিছু ডকুমেন্ট তোমাকে জেরক্স করে তাতে সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশনটির সঙ্গে একটি এনভেলাপে ভরতে হবে, একটি খামে ভরে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তোমাকে আবারও বলি কোন ঠিকানায় তোমরা পাঠাবে: Office of the District Rural Development Cell, DRDC building, Louis Jubilee Complex, Darjeeling. এখানে তোমরা পৌঁছে যাবে। ওয়ার্কিং ডেতে তোমরা চলে যাবে, কোনো রকম ছুটির দিন বা রবিবার বাদে তোমরা যাবে সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে। এছাড়া যদি তোমরা বাই পোস্টে জমা করতে চাও, রেজিস্টার পোস্ট করতে চাও, তাহলে Additional District Mission Director, Anandadhara and PD DRDC GTA, Louis Jubilee Complex, Darjeeling 734101 এই অ্যাড্রেসে পোস্ট করে দিতে পারো। তো এখানে কিন্তু ভালো কালিম্পং এবং দার্জিলিং এই দুটো জেলাতেই নিয়োগ করানো হচ্ছে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।